ওই তুই কি খেলা করছিস? করছিস এখানে? তুই কি খেলা করছিস?
বল আমি
হ্যাঁ, চলে বন্দুকটা না এমনি এমনি?
ওটা আমার খারাপ হয়ে গেছে।
হুম, দেখি দেখি চলে কিনা দেখি। তে চলে না তো, এটা খারাপ হয়ে গেছে।
আমাকে একটা
আর তুই কি করছিস? তুই ওই তুই কি করছিস?
বলো হগো করছি।
তুই কি করছিস? সেটা কি নিয়েছিস? নোংরাটা ফেল। তোরা কি খেলা খেলছিস এখানে?
আমি দিদির সাথে খেলছি।
আর তুই কি খেলছিস তুই?
আমি তো ছড়া বলছি।
ঠিক আছে, একটা ছড়া বলে শোনা তো দেখি। এদিকে আয়, একটা ছড়া বলে শোনা, সবাই শুনবে।
নমস্কার, আমার নাম শুভশ্রী খাটুয়া। আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। ছড়ার নাম আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, সবুজ প্রাণে গানের লেখা, রেখায় রেখায় দাঁড়ে দেখা, মাতের কোন তরুণ কবি নিত্য দোলন ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, সকল ধারা হেসে ওঠে, অগ্রণেরই সোনার রোদে পূর্ণিমার ওই চন্দ্রে।
বাহ, খুব সুন্দর হয়েছে।